Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে প্রফিটেবল ট্রেডার হওয়ার জন্য এবং ভালো একজন ট্রেডার হওয়ার জন্য আপনার মধ্যে কোন গুণটা ডেভেলপ করতে হবে, ওকে? বা প্রফিটেবল ট্রেডার হতে গেলে আপনি অনেক স্ট্র্যাটেজি সার্চ করেছেন, ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন জনের কাছ থেকে স্ট্র্যাটেজি পেয়েছেন, সেই প্রত্যেকটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেও আপনি কিন্তু প্রফিটেবল হয়ে উঠতে পারছেন না, রাইট? যদি আপনার সিচুয়েশনটা এটা হয় তাহলে আজকের ভিডিওটা হচ্ছে আপনার জন্য, ওকে? প্রফিটেবল ট্রেডার হতে গেলে সবার আগে যে কোয়ালিটিটা আপনার থাকা চাই সেটা হচ্ছে ভুল যে আপনার হচ্ছে সেই ভুলটাকে স্বীকার করা। অর্থাৎ আপনার যে ভুল হচ্ছে, আপনি যে মিস্টেক করছেন, আপনি যে মিস্টেক করতে পারেন, এই জিনিসটা নিজের মধ্যে স্বীকার করা এবং সেই জিনিসটা থেকে অ্যাকচুয়ালি একটা লার্নিং নেওয়া নিজে নিজে। এটা যদি আপনি যত ভালো এই কোয়ালিটিটা অর্জন করবেন তত ভালো আপনি একজন সফল ট্রেডার হতে পারবেন। সমস্যাটা কি জানেন, আমাদের প্রত্যেকটা মানুষের একটা বেসিক সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে আমরা প্রত্যেকেই জিততে চাই, যে কোনো জিনিসে হোক আমরা জিততে চাই। কারোর সাথে একটা ছোট্ট কথা কাটাকাটি হচ্ছে, আমি তার পার্সপেক্টিভটা না বুঝে আমি তার সাথে তর্ক করে আমি তার থেকে জিততে চাই। এই কোয়ালিটিটা আমরা প্রত্যেকেই অর্জন করেছি, রাইট? এবং আমাদের প্রত্যেকের এটা সব থেকে বাজে কোয়ালিটি বা খারাপ কোয়ালিটি যে আমরা সবসময় জিততে চাই এবং জিতে আমরা মনে মনে নিজের মনের মধ্যে স্যাটিসফাইড হতে চাই। দেখবেন আপনার সাথে যদি কারোর একটা কোনো আর্গুমেন্ট হয়, কোনো রকম কোনো একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হলো, আপনি সেই মুহূর্তটা কেটে গেল, সে তার রাস্তায় চলে গেল, আপনি আপনার রাস্তায় চলে গেলেন, বাট আপনি ওই জিনিসটা নিয়ে নেক্সট 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা ভাবতে শুরু করবেন। অফিসে গিয়ে অফিসের কলিগদের বলবেন, বাড়ি ফিরে আপনার ওয়াইফকে বা মাকে বা বন্ধু বান্ধবদের মধ্যে সেই বিষয়গুলোকে নিয়ে ডিসকাস করবেন, কপচাতে থাকবেন পুরো বিষয়টাকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আপনি ওইখানে কনভারসেশনটা করে স্যাটিসফাইড হতে পারেননি মনে মনে, রাইট? সেই জন্য কি আপনি আপনার আশেপাশের লোকজনকে বলে স্যাটিসফাইড হতে চাইছেন, আর না হলে আপনি নিজের মস্তিষ্কের মধ্যে ওই জিনিসটাকে বারবার রিপিট করে করে আপনি স্যাটিসফাইড হতে চাইছেন, এবং তার সাথে সাথে আপনি নিজের মাথার মধ্যে এই প্ল্যানিংটা কনস্ট্যান্টলি করতে চাইছেন যে আমি অ্যাকচুয়ালি নেক্সট টাইম এরকম সমস্যা হলে আমি কি রিপ্লাই করব বা কি বলবো। অর্থাৎ আমরা প্রতি মুহূর্তে নিজের মস্তিষ্কের মধ্যে জিততে চাই। এই যে আপনি জিততে চাইছেন এবং জিততে চাওয়ার নেশাটা, এই বিষয়টা কিন্তু আপনার ট্রেডিং কেরিয়ারে বিশালভাবে একটা ক্ষতি করবে। কেন ক্ষতি করবে? তার কারণ হচ্ছে এই জিততে চাওয়াটা আপনার কিন্তু শেয়ার বাজারে সবসময় হবে না। আপনি যখনই কোনো একটা ট্রেড নিচ্ছেন, বিশেষ করে ট্রেডের ক্ষেত্রে বলছি, কোনো একটা ট্রেড নিচ্ছেন, একটা ট্রেডে সবসময় দুটো আউটকাম হয়, হয় আপনি প্রফিট বানাবেন, না হলে আপনি লস করবেন, রাইট? এর মাঝামাঝি কিন্তু কিছু হয় না। তো আপনি যখনই একটু সামান্য লস করছেন, আপনি ওই যে হেরে গিয়েছেন, এই হারটা আপনি স্বীকার করছেন না, বা আপনার যে ভুল হয়েছে, আপনার যে মিস্টেক হয়েছে, এই মিস্টেকটা আপনি স্বীকার করতে চাইছেন না। আপনি করছেন কি, আপনি মার্কেটের সাথে ফাইট করতে চলে যাচ্ছেন। ওই যুদ্ধটা যেটা আপনি রাস্তায় ঘাটে করেন, ওই যুদ্ধটা যেটা আপনি আপনার মস্তিষ্কের মধ্যে করেন, আপনি সেই জিনিসটা আর পাঁচজনকে বলে যে স্যাটিসফাইড হন, ওই স্যাটিসফ্যাকশানটা তো আপনি পাচ্ছেন না মার্কেটের থেকে। এবং এটা না পাওয়ার জন্য আপনি স্টপ লসের মধ্যে নিজের ট্রেডটাকে কাটছেনও না, এবং আপনি ভাবছেন কি যে মার্কেট এক সময় না এক সময় বাউন্স করবে। অর্থাৎ আপনি যে ডিসিশনটা নিয়েছেন সেটা মার্কেটকে রাইট প্রুভ করতে হবে। আপনি এইরকম একটা নিজের মনের মধ্যে এরকম একটা ফাইটে চলে যাচ্ছেন, যেখানে মার্কেট হচ্ছে একটা মানে যত ট্রেডার আছে, যত মানে এন্টিটিজ রয়েছে, সেই প্রত্যেকের যে রেজাল্ট বা প্রত্যেকের ট্রেডের যে আউটকাম সেটা মার্কেটে অ্যাকচুয়ালি রিফ্লেক্ট করছে। সেটা আপনার থট প্রসেসের সাথে বা আপনার চিন্তা ভাবনার সাথে মিলতেও পারে, নাও মিলতে পারে, রাইট? আপনার উচিত কি, একজন সফল ট্রেডার হিসাবে আপনার উচিত হচ্ছে যে ওই ট্রেডটাকে কত তাড়াতাড়ি আপনি কেটে দিতে পারছেন, ওই ট্রেডটাকে আপনি যত তাড়াতাড়ি কেটে দিতে পারবেন তত ছোট আপনার লস হবে, রাইট? অর্থাৎ আপনার ভুল স্বীকার করা উচিত, আপনার হার মেনে নেওয়া উচিত, মেনে নিয়ে আবার নেক্সট অপরচুনিটিটার কথা ভাবা উচিত। যখনই মার্কেট আপনার এগেনস্টে চলে যাচ্ছে, আপনার উচিত হচ্ছে ওই ট্রেডটাকে ইমিডিয়েটলি এক্সিট করা। এই যে স্টপ লসের মধ্যে কাটার যে ব্যাপারটা থাকে, এই থট প্রসেসটা অ্যাকচুয়ালি আপনি করতে পারেন না, তার রিজন হচ্ছে এটা যে আপনি সবসময় নিজের মস্তিষ্কের মধ্যে জিততে চান। যারা খুব বেশি ইন্ট্রোভার্ট স্বভাবের হয়, অর্থাৎ নিজের মনের মধ্যে থাকে, এরকম ইন্ট্রোভার্ট পার্সনদের ক্ষেত্রে দেখা গিয়েছে তারা কিন্তু ট্রেডিংয়ে খুব ভালো সফল হন। তার কারণ হচ্ছে তারা সবসময় নিজেদের ভুলটাকে রিয়েলাইজ করেন এবং তারা নিজেদের মধ্যে থাকেন। নিজেদের মধ্যে থাকার জন্য তারা ওই অত এক্সট্রোভার্ট টাইপের হন না, বা ওই বাকিদেরকে বলে যে স্যাটিসফ্যাকশন পাওয়ার যে ব্যাপারটা, এই স্যাটিসফ্যাকশনটা তারা পান না, যে কারণে তারা তাদের সফলতা পাওয়ার চান্সেস অনেক বেশি। মানে এটা একটা সার্ভে থেকে দেখা গিয়েছিল, আমি জাস্ট সেই সার্ভের রিপোর্টটার কথা আমি আপনাদের বলছি। তো বেসিক্যালি যেটা ব্যাপার সেটা হচ্ছে যে হার স্বীকার করতে হবে, ভুল স্বীকার করতে হবে এবং ছোট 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 লস নেওয়াটা শিখতে হবে। আপনি যত সিস্টেমেটিক ওয়েতে ছোট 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 লস যত ভালো নিতে শিখবেন আর বড় প্রফিট যত ভালো ক্যাপচার করতে শিখবেন, তত ভালো আপনি একজন ট্রেডারে পরিণত হবেন। যদি আপনি রেগুলার বেসিস ট্রেড করে থাকেন তাহলে আমার এই কথাগুলো আশা করি আপনি বুঝতে পারছেন। আর যদি আপনি কনস্ট্যান্টলি এটা ভেবে থাকেন যে আপনি নিয়েছেন বলে মার্কেটকে বাড়তে হবে এবং যত প্রাইস ফল করছে আপনি অ্যাভারেজিং করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, মার্কেট কিন্তু বাধ্য নয় বা ওই পার্টিকুলার শেয়ারটা যে বাড়বেই তার কোনো গ্যারেন্টিও নেই। এটা আপনি বলতে পারেন যে আমি একটা লার্জ ক্যাপ স্টক নিয়েছি, বিশাল বড় স্টক নিয়েছি। লার্জ ক্যাপ প্রচুর স্টককে আমি ধ্বংস হয়ে যেতে দেখেছি, মার্কেট থেকে চলে যেতে দেখেছি। রিলায়েন্স পাওয়ার একটা, আপনি যদি সুজলনের কথা বলেন, সুজলন আর একটা, মানে একটা সময় বিশাল বড় কোম্পানি ছিল সুজলন। আবার আপনি যদি দেখেন কিংফিশারের কথা বলুন, সেরকম একটা কোম্পানি, ডিএইচএফএল এর কথা বলুন, এরকম একটা কোম্পানি। আমরা যদি ইন্ডিয়ার প্রচুর ব্লুচিপ কোম্পানিকে আমরা ধ্বংস হয়ে যেতে দেখেছি। ইয়েস ব্যাংকও একটা সময় বিশাল ভালো কোম্পানি ছিল, রাইট? কিন্তু আজকে ইয়েস ব্যাংকের শেয়ারের অবস্থা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো কোন কোম্পানির মধ্যে কি হবে সেটা কেউ বলতে পারে না। আজ আপনি রিলায়েন্সকে বিশাল ভালো কোম্পানি দেখছেন, ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে রিলায়েন্সের বিশাল অবদান রয়েছে, টাটার বিশাল বড় অবদান রয়েছে। ম্যাসাকার হতেই পারে, রাইট? আমি এটা বলছি না যে তারা সম্পূর্ণভাবে কালকে থেকেই তাদের খারাপ দিন চলে আসবে, আমার এটা বক্তব্য নয়, আমার এটা বলার উদ্দেশ্যও নয়। আপনি আপনার ক্যাপিটালকে এমনভাবে ম্যানেজ করুন যে ওই রকম কোনো ডিজাস্টার যার চান্স হচ্ছে 0.00001%, সেটাও যদি হয় তাও যেন আপনার কোনো ক্ষতি না হয়, রাইট? অর্থাৎ আপনার রিস্কটাকে ওইভাবে ম্যানেজ করতে হবে। ভুল যেখানে হচ্ছে ভুলটাকে ইমিডিয়েটলি স্বীকার করতে শিখুন।
যদি আপনি ভুল খুব তাড়াতাড়ি স্বীকার করতে পারেন এবং স্টপ লসে কাটা যদি আপনি শিখে যান আর বড় প্রফিট রাইড করা শিখে যান, শেয়ার বাজারের 90% গেম আপনি শিখে গিয়েছেন। এগুলো প্রত্যেকটা মনস্তাত্ত্বিক বিষয়, এগুলো কোনোটা কিন্তু চার্টে আপনি পাবেন না। চার্টের রিফ্লেকশনে আপনি আপনার মাইন্ডকে কীরকম প্রিপেয়ার করছেন তার উপর নির্ভর করছে আপনি আগামী দিনে কত ভালো, কত বড় প্রফিট আর্ন করবেন শেয়ার বাজার থেকে। আর শেয়ার বাজার থেকে এইরকমভাবে প্রফিট আর্ন করার জন্য আপনার মনস্তত্ত্বটা ঠিক করতে হবে, আপনার মানসিকতা ঠিক করতে হবে, আর তার জন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। সেটা পড়াশোনা করে হোক, সেটা নিজের মনস্তাত্ত্বিক চিন্তাভাবনা ঠিক রেখে হোক, এবং তার সাথে মার্কেটের রিয়েলাইজেশনটাকে ঠিক করে হোক, রাইট? আশা করি আজকের ভিডিওটা আপনাকে কিছু ভ্যালু অ্যাড করলো। যদি ভ্যালু অ্যাড করে থাকে আপনি কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার সাথে কোনো রকম কোনো টপিক নিয়ে আলোচনা করতে চান বা ডিসকাশন করতে চান, আমার ফোন নাম্বার হচ্ছে 7003790087। এই নাম্বারে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমার সাথে কথা বলতে পারেন, ডিসকাশন করতে পারেন আপনার ট্রেডিং রিলেটেড যে কোনো প্রবলেমের জন্য। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট আরেকটা কোনো ভিডিওতে। Thank you very much, bye bye, tata.